এখন দেখতেছেন কখন থেকে দেখাবার কথা হচ্ছে।
জমিদার এসে বলবে। আপনাদের জমি না, আপনারা
নিয়ে যাবে, নিয়েই যাবে, নিয়েই যাবে। যারা বাধা দিচ্ছে নিয়ে যাবে, সামনে যারা বাধা দিচ্ছে তারা
কেন আপনার জমি নাকি? আপনি চলুন চলুন করছেন। আপনার জমি, আপনার জমি, আপনি চলুন চলুন করছেন। গায়ে জোর দেখাবেন না, গায়ে জোর দেখাবেন না। গায়ে জোর দিয়ে আপনারা গায়ে জোর দেখাচ্ছেন কেন? কেন আমাদের জমিটাকে তুলে দিচ্ছেন? আপনাদের জমি নয়, পা দেবেন না জমিতে। আমি উল্টে পাইনি, কাগজ জমা দিইনি বলছি তো। যদি মাটিটা পড়ে থাকতেন ছাল ছাড়িয়ে দিতাম, কার গায়ে হাত দিয়ে ক্ষমতা দেখিয়ে দিতাম। মমতার বাবার জমি ওটা, মমতার বাবার জমি ওর ওপর দিয়ে এনেছে। আমাদের
টাকা নিয়ে নিয়েছে।
পড়ে থাকতো, ছাল ছাড়িয়ে দিতাম একবারে। উল্টি পড়ে আছে তাই যেন গায়ে
না না,
মমতা মেয়ে পাঠিয়েছে।
টাকাটা কাকে দিয়েছে বলুন? বলুন না। হ্যাঁ, টাকাটা দেখুন জমিদারকে।
কি সমস্যার মধ্যে আছেন আপনারা?
আমরা পয়সা পাচ্ছি না, তবে আর যে জমির দাম দিচ্ছে আমি জমি কিনতেই পারবো না। আমি বাস্তু জমিটা করবো করতে আমি বাস্তুটা আমি।
কি নাম আপনার? কি নাম? কি নাম আপনার? কি নাম?
আমার নাম দিবাকর পাল।
টাকা পাইনি।
পরে বাচ্চা কাজ করছেন?
কাকে বলেছে? কাকে নোটিশ দিয়েছে?
কে নোটিশ কে দিয়েছে?
আমার আমার জমি আমাকে নোটিশ দিয়েছে।
পয়সা খাচ্ছে।
এইটা ফসলের উপরে যাবে।
যা যা ইচ্ছা মনে করছে তাই করছে।
ওখানে যে বাকি আমাদের লোকগুলো আছে সব টাকা দাও।
জমিতে আলু চাষ হচ্ছে, আলু পূর্ণ হয়নি, আলু তোলা হয়নি, তার ওপর দিয়েই মাটি কাটা শুরু হয়ে গেছে। এই নিয়ে গ্রামবাসী ক্ষিপ্ত হয়ে জিপিসির সামনে দাঁড়িয়ে গেছে। জেপিসি দিয়ে রাস্তা জেপিসি পার হওয়ার জন্য করেছিলেন, এখন গ্রামবাসী ঝামেলা অশান্তির কারণে এখন আলাদা আপোষ মীমাংসা হলো যে এখন পুনরায় আর কাজ হবে না। জেসিবি ফিরে চলে যাচ্ছে, যা যা করেছিল সেগুলো সব ঠিকঠাক করে দিয়ে যাচ্ছে। জেপিসি এখন দেখছেন ফিরে চলে যাচ্ছে, কাজ আর হবে না এখানে। যতদিন না মীমাংসা হয় ততদিন কাজ হবে না।
না, ডাকতে হবে না দাদা আমার জন্য।
যে খুশি তাই মা, যা খুশি তাই
এখানে আসবে, এখানে আসবে, এখানে আসবে। আমার দিকটা আমি বলি, যান আপনি, যান না, আপনি যান একবার অফিসে যান, ভিডিও ঠিক আছে।
ওনারা যেটা বলছেন,
উনি খালি কোর্ট দেখাচ্ছেন, কোর্টে চলে যান।
কেন কোর্টে যাবো আমরা?
কেন কোর্টে যাবো আমরা?
আমাদের জমি আমরা কেন কোর্টে যাবো?
আমার জমি আমরা কোর্টে যাবো?
কেন কেন কোর্টে যাবো আমরা? আমরা কি দোষ করেছি?
কোর্টে যেতে হবে আমাদের?
আমরা কি দোষ করেছি? আমাদের দোষটা কি?
কোর্টে যেতে হবে আমাদের?
আমাদের স্যার দোষ বলুন না, আমরা দোষ করেছি?
দোষ নেই না আমাদের, কোনো লিগালি
আমাদেরও দোষ নেই,
তাহলে আমরাই করবো।
হবে না, কোর্টে চলে যাবো আমরা।
কাজ চলবে।
তাহলে আমাদের তোমার মূল্য দিক না, আমরা সেটাই তো বারবার বলছি যে আমাদের সমান মূল্য দিক।
আপনার যদি সঠিক মূল্যটা আপনার কোর্টে প্রসিড করুন না,
কেন কোর্টে যাবো কেন আমরা? আমরা কেন কাজ বন্ধ থাক না, কাজ কেন করছে?
আপনি কাজ বন্ধ করে অর্ডার আনুন, কাজ বন্ধ করে দেবো।
আমরা আমরা কেন অর্ডার যাবো? এ কি তো আমার জোর জবরদস্তি তো স্যার, স্যার তার মানে জোর জবরদস্তি নাকি?
কাজ বন্ধ করে অর্ডার নিয়ে আসুন। সরকারি অর্ডারে কাজ হচ্ছে, সরকারি অর্ডারে কাজ হচ্ছে।
জোর জবরদস্তি নাকি?
আপনি কোনো জায়গায় লেখা আছে দেখাবেন কতটা জায়গা নিচ্ছে?
হুম,
হ্যাঁ অবশ্যই দেখাচ্ছেন।
কোনো জায়গায় লেখা নেই ওসব কিছু।
কোন জায়গায় লেখা আছে কতটা জায়গা নিচ্ছে? আমাদের কাছে দেখান, আমাদের কাগজে, আমাদের কাগজে, আপনাদের কাগজে না, গভর্নমেন্ট নোটিশ
কোথাও লেখা নেই আমাদের।
আমরা দেখতে চাই যে ফর্মটা আমরা সিগনেচার করেছি সেই ফর্মটা আমরা দেখব, সেই ফর্মটা
আমায় যে চিঠি দিয়েছে, আমায় যে এতটা নেবো তোমার থেকে,
টোটাল এরা সব র্যাব ফ্যাব নিয়ে এসে জোর জবরদস্তি করে, মানে মানে সাধারণ পাবলিককে বোকা বানিয়ে জোর জবরদস্তি করে এরা খুঁড়ে ফেলার চেষ্টা করছে।
উইদাউট স্টপ।
এরা খুঁড়ে ফেলছে জোর জবরদস্তি করে, মানে মানুষকে এরা মানুষ বলে মনে করছে না। আজকের আজকের সরকার আমাদের নামে মানুষকে মানুষ বলে মনে করছে না। দেখুন এরা সব কিরমভাবে সব বাহিনী নিয়ে এসছে, মহিলা বাহিনী, পুলিশ বাহিনী সব নিয়ে এসছে টোটাল।
ফর্ম ফিল আপ করা ছিল না, সেই ফর্মটা আমরা দেখবো বলছি তো। ওই ফর্মটা ভিডিও যে জমা নিয়েছে, আমরা ওই ফর্মটা দেখতে চাই, কত অ্যামাউন্ট লেখা আছে তাতে।
কাগজটা পাঠিয়ে।